এ হচ্ছে আমাদের দুজন জেন্টেল হিরো, এরা হচ্ছে আমার ট্যুর পার্টনার। আরেকজন হচ্ছে যে সাদা একটা প্যান্ট পরে, এ কিন্তু মাফিয়া। আমরা আজকে যাচ্ছি ফুকেট শহরটা যতটুকু সম্ভব ঘুরে দেখব। আর কালকে আমরা বুকিং দিছি কয়েকটা আইল্যান্ড দেখবো, যেমন পানি আইল্যান্ড দেখা আমার খুব ইচ্ছে ছিল ভাই, সেটা ও জেমস বন্ড আইল্যান্ডও আছে, তো ওইটা ঘুরতে যাবো। কিন্তু আজকে শুধু সিটিটা ঘুরে দেখব। এই হচ্ছে হোটেলের নিচের রিসিপশন, ওই যে সুন্দরী রিসিপশন বসে আছে, বেশ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আর আমরা যে হোটেলটাতে উঠছি সেই হোটেলটা হচ্ছে দা ক্রাই পাতং। সুন্দর না নামগুলা? নামগুলা বেশ সুন্দর। হালকা হালকা মনে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ, তাই না? হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে পাতং রোড, এই রোডেই হচ্ছে এই হোটেলটা। আমরা গতকালকে যে হোটেলটাতে উঠছিলাম ওইটা অ্যাকচুয়ালি বাধ্য হয়ে রাতে উঠছিলাম, তো আজকে সকালবেলা এটাতে এসে উঠছি। আর আগামীকালকে আরেকটা হোটেলে উঠবো, আরমানি নাম হচ্ছে, আমারিন হোটেল। ওইটা হচ্ছে একবারে বিচের পাশে, ওইটাও কালকে দেখাবো। এনিওয়ে চলেন হাঁটতে হাঁটতে আপনাদেরকে এই রোডটা একটু দেখাই। ফুকেটে প্রচুর ফরেনার আসে, প্রচুর। বাংলাদেশি মানুষ আমি হাতে গোনা কিছু দেখছি নাই বললেই চলে। ফুকেট এত এক্সপেন্সিভ যে আমার মতো চুনাবুটি মানুষ এসে অ্যাফোর্ড করাটা একটু ডিফিকাল্ট। যারা বিজনেসম্যান, যারা ভালো টাকা পয়সা ইনকাম করে তাদের জন্য আসলে ফুকেট সিটিটা। এনে আমি সাহস করে ফেলছি, একটু ঘুরতেছি আর কি, যতটুকু ক্ষুদ্র বাজেট আছে সেই বাজেটে ঘুরে ঘুরে একটু দেখব, নতুন নতুন এক্সপিরিয়েন্স এখানে। তবে এইখানটা হচ্ছে সবচেয়ে বেশি মজার সময় হচ্ছে রাতে, কারণ এরা দিনে কোনো অ্যাক্টিভিটিস নাই এদের। রাতের বিকেলের পর থেকে এদের অ্যাক্টিভিটিস শুরু হয়। এই যে সাজাচ্ছে, এই যে এখন সবগুলো এগুলো সাজাচ্ছে, এগুলো কিন্তু সারাদিন কিছুই ছিল না। এটা হচ্ছে পুরাটাই একটা ফুড কর্নার, পুরাটাই ফুড। থাইল্যান্ডের ফুডের এরিয়া হচ্ছে এই ফুকেটের ফুড এরিয়া হচ্ছে এইটা। জায়গায় জায়গায় ফুডের এরিয়া আছে, অভাব নাই। মানে সব হচ্ছে খাবার দাবার আর এন্টারটেইনমেন্টের জন্যে হচ্ছে এই স্পেসগুলো আর কি, লোকেশনগুলো হচ্ছে এন্টারটেইন করার মতো। তবে ফ্যামিলি নিয়ে আসলে বেশ ভালো এন্টারটেইনের অনেক জায়গা আছে, যেমন ফুকেটে যে আইল্যান্ডগুলো আছে, James Bond island, Pani island, Phi Phi island, এই আইল্যান্ডগুলোতে ঘুরে মজা পাবে প্যাকেজের ভিতরে। যেমন আমি আগামীকালকের একটা প্যাকেজ নিছি, ওই প্যাকেজটার প্রাইস পড়তেছে পার হেড 1600 বাত। তো 1600 বাতে আমাকে হোটেল থেকে পিক করে নিয়ে যাবে, একটা বোটে উঠাবে। বোটে সম্ভবত 40 থেকে 45 জন মানুষ বসতে পারবে। তো আমাকে 5 থেকে 6টা আইল্যান্ডে ঘোরাবে এবং দেখাবে, ওইখানকার এন্ট্রি ফিগুলো সহকারে ওইখান থেকে আমাকে দেবে এই প্যাকেজের ভিতরেই। আর হচ্ছে আবার দুপুরের লাঞ্চ দেবে, আবার হোটেলে ড্রপ করে ছেড়ে দিয়ে যাবে। তো এই প্যাকেজ নিলে ফ্যামিলি সহকারে খুব সুন্দর ঘুরতে পারে। কিন্তু একটা সমস্যা হচ্ছে হোটেল। এই হোটেল যদি আপনারা আগে বুকিং দিয়ে না আসেন, আমাদের প্রথম বিপদে পড়তে হবে। যেমন আমাদের একটা ভুল হয়েছে, আমরা ফুকেটে হোটেল বুকিং দিয়ে আসি নাই। তো হোটেল বুকিং দিয়ে না আসাতে আজকে আমরা যে হোটেলটাতে উঠছি সেই হোটেলটার প্রাইস নিচ্ছে 26,000 বাংলা টাকা। আর গতকালকে যে হোটেলটাতে উঠছি সেই হোটেলটার ইনস্ট্যান্ট ওটাতে আমার কাছ থেকে নিচ্ছে 42,000 টাকা, মানে অলমোস্ট 40% বেশি, যেটা এক রাত্রের জন্য অনেক বেশি আমার কাছে মনে হয়েছে আর কি। আবার আগামীকালকার একটা বুকিং আমি গতকালকে দিয়ে রাখছি, আগামীকালকে আরেকটা নতুন হোটেল উঠবো, ওই হোটেলটা নিচ্ছে 28,000 টাকা। That means ওইটাও 5 স্টার মানের হোটেল, কিন্তু দেখা গেছে যে প্রথম দিনে যেটা উঠছে সেটার থেকে অনেক কম এটা। এনিওয়ে, তো এখানে আমি সেভ করে ফেলছি প্রায় 13-14 হাজার বাংলা টাকার মতো, যেই টাকাটা দিয়ে আমি এখন আইল্যান্ডগুলোতে প্যাকেজ বুকিংয়ে চলে যেতে পারবো। আইল্যান্ডগুলোতে প্যাকেজ বুকিংয়ে আমার লাগতেছে যেহেতু তিনজনের প্রায় 4500 বাত, তো 4500 বাত ইন্টু যদি 3.5 দিই, that means এই 15-16 হাজার টাকার মতো হয়ে যাচ্ছে আমার। তো এটার ভিতরে মানে হোটেলের কস্ট বাঁচাইয়া আমি এখন আইল্যান্ডগুলো ঘুরতে পারবো আর কি। তো এখানে একটু টেকনিক্যালি চলাফেরা করতে হবে এবং বুকিংয়ের উপরে, এখানে বুকিং ছাড়া কোনো রুম পাওয়া যাবে না, সব অনলাইন বুকিং। আপনি ইনস্ট্যান্ট এসে রিসেপশনে বলবেন যে আমাকে একটা রুম দেন, পাবেন না। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর কস্ট কাটিংয়ের জন্য আপনারা চাইলে এখান থেকে বাইক নিতে পারবেন, বিভিন্ন রকমের বাইক আছে। তবে সেক্ষেত্রে আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকাটা জরুরি, থাকলে ভালো, যে রাস্তায় যদি পুলিশ ধরে সেক্ষেত্রে আপনারা দেখাইতে পারবেন, যেন কোনো প্রবলেম না হয়, কারণ এখানে ট্রাফিক আইন অনেক বেশি কড়া। আমি গতকালকে যখন আমরা ফুকেট এয়ারপোর্ট থেকে আসতেছিলাম একটা ট্যাক্সিতে করে, ট্যাক্সিটা চালাচ্ছিল একটা লেডি ড্রাইভার। তো তাকে আমরা যেহেতু হোটেল বুকিং ছিল না, তো সেই জন্য হোটেল বুকিং না থাকার কারণে সে আমরা কোনো কারেক্ট ডেস্টিনেশন দেখাতে পারতেছিলাম না যে ফুকেটে আমরা কোথায় উঠবো। তো সেই জন্য সে আমাদেরকে বারবার বলতেছে যে final the destination, finalize the destination, কোথায় তুমি যাবা, কোথায় তুমি, নাহলে সে চালাচ্ছিল না গাড়ি। কারণ তার রেসপন্সিবিলিটি হচ্ছে এয়ারপোর্ট থেকে যাত্রীটাকে একটা ডেস্টিনেশনে তাকে পৌঁছাতে হবে। যদি এই যাত্রীটা কোনো বিপদে পড়ে বা কোনো কমপ্লেন করে ওর নামে, কেসটা ফাইল হবে ওর নামে এবং পুলিশ এটা প্রথমে ওকে চার্জ করবে যে তুমি ডেস্টিনেশন ছাড়া নামাইছো কেন। তো এই জন্য সে অনেকবার আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে, বলার চেষ্টা করছে, কিন্তু ফাইনালি আমরা একটা লোকেশন দিছি, ওইখান থেকে নামছি। নামার পরে তারপরে আমরা হোটেল খোঁজা শুরু করছি। তো সে আমাদেরকে যখন নামাইলো, নামানোর পরে সে বারবার আমাদের কাছ থেকে একটা রেকর্ড নেওয়ার চেষ্টা করলো মোবাইলে, যে আমি তোমাদেরকে নামাইছি, তোমরা যেই জায়গায় বলছো সেই জায়গায় নামাইছি, কিন্তু তোমরা কিন্তু পুলিশের কাছে কমপ্লেন করতে পারবা না, বা তোমরা কি পুলিশের কাছে কমপ্লেন করবা কিনা। মানে বোঝা গেল যে তাদেরকে এটার জন্যে মানে খুব বেশি হয়রানি পোহাইতে হবে যদি পুলিশ কেস হয়ে যায়। তো 191-এ হচ্ছে পুলিশ কেস করা যায়, বা কল করলে ওরা ট্যুরিস্টদেরকে রেস্কিউ করে বা কোনো প্রবলেম থাকলে সেক্ষেত্রে হেল্প করে। তো এই বিষয়গুলো দেখলাম যে বেশ ভালো এখানে, মানে ট্যুরিস্ট যদি এখানে আসে মানে কোনো রকমের প্রবলেমে পড়বে এরকম না, তবে তার কাছে টাকা থাকতে হবে পর্যাপ্ত, বুকিং থাকতে হবে কারেক্ট ওয়েতে। এটা ফ্লাইট বুকিং বলেন, বাসের বুকিং বলেন, ট্যাক্সি ক্যাব বুকিং বলেন, আর হোটেল বুকিংই বলেন, তারপরে ঘুরতে গেলে প্যাকেজ বুকিং বলেন, এটি অন টাইমে করা থাকতে হবে, আর না হয় বেশি টাকা চার্জ হবে। এই বিষয়টা খেয়াল রাখলে ফুকেট চলা যাবে, মোটামুটি একটু বাজেট থাকলে ফুকেট ঘোরা যাবে। নর্মালি ফুকেট দেখলাম যে ইউরোপিয়ান মানুষই বেশি ঘুরে এখানে। এনিওয়ে, অনেকক্ষণ বকবক করলাম। এই হচ্ছে ফুকেটের আমরা যে হোটেলটাতে উঠছি সেই হোটেলটা থেকে রাস্তার এই ভিউটা হচ্ছে এরকম সুন্দর না? সন্ধ্যা হয়ে গেছে, এখন হাঁটতে বেরিয়েছি, একটু বিচের দিকে যাব, ফুকেট বিচে। ওই বিচে গিয়ে কিছুটা সময় কাটাবো, কারণ রৌদ্রটা যখন ছিল তখন বাইরে হতে পারিনি। এখানে সব জায়গায় মানুষ অ্যাভেলেবেল স্কুটি চালায়। এই যে বাইক নিয়ে নিছে, সিভিআর আরসিসি হবে। এই পাহাড়টা সুন্দর না এখান থেকে, মানে যা দেখি তাই সুন্দর লাগতেছে। অল্প কয়েকদিনের জন্য আসছি তো সেই কারণে খুব বেশি এক্সপ্লোর করতে পারবো না, তবে কালকের ভিডিওটা আমার মনে হয় আশা করতেছি একটু ভালো হবে, কারণ একটা জায়গাতে যাব ঘুরতে। আর আমারও খুব ইচ্ছে ছিল পানি আইল্যান্ডে যাওয়ার, যেখানে একমাত্র ভাসমান ভিলেজ, যেটা হচ্ছে মুসলিম ভিলেজ, তো সেটাতে যাব একটু, আমার ইচ্ছে আছে। আর সাথে কয়েকটা সাইড ভিউ করাবে আমাদেরকে, ওই সাইড ভিউগুলো করবো আর কি। সেই নিয়ে চলেন একটু হাঁটি, অনেকক্ষণ কথা বললাম, দম একটু উপরের দিকে উঠে গেছে।